বিশ্ব কচ্ছপ দিবস উপলক্ষে মাতারবাড়ি ধন্য মানিক্য মুক্ত মঞ্চে আয়োজিত হয় এক বিশেষ অনুষ্ঠান। এদিন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, জেলা সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, অভিষেক দেবরায় ও গোমতী জেলা শাসক তড়িৎকান্তি চাকমা সহ প্রমুখ উপস্থিত ছিলেন। এদিন প্রথমে সকল অতিথিরা প্রজনন কেন্দ্র ঘুরে দেখেন ও মাতারবাড়ি কল্যাণ দিঘিতে কচ্ছপের ছানা নিজ হাতে ছেড়ে দেন এবং মন্ত্রী থেকে বিধায়ক সহ বন দপ্তর আধিকারিকরা। পরে চারা গাছে জল ঢেলে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। এদিন অর্থমন্ত্রীর হাত ধরে পাঁচজন যুবককে সংবর্ধনা দেওয়া হয় দিঘির পরিচালনা দায়িত্বে থাকার কারণে। পরে স্বাগত ভাষণ রাখেন জেলা শাসক তড়িৎকান্তি চাকমা। পরে বনমন্ত্রী এবং অর্থমন্ত্রী ভাষণ রাখতে গিয়ে বলেন, মাতাবাড়ি মন্দির কুর্মপীঠ নামে পরিচিত, কারণ মন্দির প্রাঙ্গণের গঠন কচ্ছপের আকৃতির। মন্দির সংলগ্ন কল্যাণ সাগর হ্রদে বসবাসকারী কচ্ছপগুলোকে দেবী ত্রিপুরা সুন্দরীর প্রতীক হিসাবে ভক্তরা গভীর শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে মান্য করেন। আজকের অনুষ্ঠানে কচ্ছপ সংরক্ষণ, প্রজনন বৃদ্ধি এবং বিভিন্ন প্রজাতির কচ্ছপের সংখ্যা নির্ধারণের গুরুত্ব নিয়ে ইতিমধ্যেই আলোচনায় উঠে এসেছে, যা পরিবেশ রক্ষায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই দিন কচ্ছপ দিবসকে কেন্দ্র করে এই প্রথম মাতারবাড়ি ধন্য মানিক্য মুক্ত মঞ্চে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায় সাধারণ মানুষের মধ্যে। মাতারবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
মাসের মধ্যে আপনারা এটা দেখবেন, এত গরম ত্রিপুরায়, এটা কেন হচ্ছে? এই বায়োডাইভার্সিটি বা একে অপরের উপর আমাদের যে নির্ভরতা, এটা আমরা ধ্বংস করছি। আমরা হরিণ শিকার করছি, হাতি মারছি, কচ্ছপকে আমরা বাড়তে দিচ্ছি না। আমার মনে হচ্ছে প্রবেবলি আমি ক্লাস ওয়ানে পড়ি এই মাতাবাড়ি মন্দিরে আমার মা এবং বাবার সাথে আমি এসেছি, এবং সেকালে আমার মনে আছে আমিও একটা বিস্কিট দিয়েছি এখানে এই কচ্ছপদের খাওয়ার জন্য। কি সুন্দর করে কচ্ছপটা আসছিল এবং একটা বিস্কিট দেওয়ার পর একটা করে খেয়েছে। এই যে কাপ করে খাওয়ার যে দৃশ্য, এই দৃশ্যটাকে দেখার জন্য একটা বিস্কিট, দুইটা বিস্কিট আমরা দিতেই থাকি। কিন্তু তাতে আজকে বড় হয়ে বুঝলাম এই বিস্কিট খাওয়ানো কিন্তু কচ্ছপের পক্ষে ক্ষতি, কচ্ছপ মরে যায়। তো সচেতনতা, সাংবাদিক বন্ধুরা অনেক সময় জিজ্ঞেস করেন যে সচেতনতা প্রোগ্রাম করে লাভটা কি হবে। আমি ওনাদের বলবো, মানুষকে সচেতন না করলে আমাদের কি লাভ হবে? সচেতন যখন হবে মানুষ, মানুষই সেটাকে রক্ষা করতে পারবে।